থ্যাইল্যান্ডের সব মিনি স্কার্ট একদম তুলে নিয়ে চলে আসছি।
এটা পরে দিব,
আমাদের স্মার্ট স্মার্ট আপুরা কিন্তু এগুলার জন্য অনেক রিকোয়েস্ট ছিল আমাদের।
ফ্যানটা লাগাইতে হবে।
সো আজকে প্রচুর মিনি স্কার্ট দেখাবো আপনাদের জন্য, অনেক জোস জোস কালেকশন। সো যারা যারা দেখতে পাচ্ছেন জলদি জলদি করে জয়েন করে ফেলবেন। দেখেন মিনি স্কার্টের কালেকশন দেখতে চাইলে কালকে চলে আসতে হবে ফরএভার তনিতে, বাস্তবে দেখে নিতে চাইলে।
সবগুলা কতগুলা
অ্যান্ড অনলাইনে তো দেখাবো, ডেফিনেটলি দেখাবো। এবং আমি যেটা পরে আছি এই টপসটাও কিন্তু খুবই সুন্দর, অ্যান্ড আমি যে স্কার্টটা পরে আছি এটাও কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। ইভেন আমি যে জুতাটা পরেছি এই জুতাটাও কিন্তু আমাদের। সো আপনি জুতা নেন, স্কার্ট নেন, টপ নেন, যেটাই নেন আপনি সার্ভিসে পেয়ে যাবেন, ও সরি ফরএভারে পেয়ে যাবেন। ওকে, সো ফার্স্টে আমরা হচ্ছে এই স্কার্টটা দেখাবো। আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিন। এই যে দেখেন এটার কোমর কত পর্যন্ত হবে দেখি, মেজারমেন্ট টেপ নাও, কারণ এগুলো
না তুমি দেখাতে পারো।
মেজারমেন্ট নাও।
মেপে মেপে বলতে হবে। এটার কোমর কত পর্যন্ত হবে আমি আপনাকে সবকিছু বলে দিচ্ছি। হ্যাঁ,
42
42 পর্যন্ত হবে এটার কোমর, না? কত থেকে কত? মানে 28 থেকে, 28 থেকে 42 পর্যন্ত হবে।
38 নর্মালি কত? হ্যাঁ নর্মালি কত এটা? হ্যাঁ 28 থেকে।
হ্যাঁ, 28 থেকে 42 সবাই এটাকে ক্যারি করতে পারবেন যাদের ওয়েস্ট 28 থেকে 42। Okay, so yes, look at this one. হ্যাঁ, এটা খুব সুন্দর। এখানে একটা হচ্ছে যে আপনার এরকম ফ্লাওয়ার দেওয়া থাকবে, এটাকে আপনি কোমরে বাঁধবেন। খুবই সুন্দর এই মিনি স্কার্টটা যা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেন। এরপর আসেন এই সেম মিনি স্কার্টের ব্ল্যাক কালারটা। হ্যাঁ, সেম জিনিসটার ব্ল্যাক কালার হচ্ছে এইটা। এন্ড এইটা কেমন লাগবে আমি একটু আপনাকে ধরে দেখাই। এই যে দেখেন, এটাও কিন্তু সেম 28 থেকে 42। হ্যাঁ, সবাই পরতে পারবেন। এই যে দেখেন মিনি স্কার্টের কালেকশন দেখেন। কালকে এগুলো দেখতে চাইলে ফরেবারে চলে আসতে হবে। হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর। দেখেন যারা এই ধরনের cute cute mini skirt, stylish mini skirt যারা পছন্দ করেন নিয়ে নিতে পারেন। অ্যান্ড আমি যেটা পরে আছি আমার পরাটা খুবই সুন্দর। যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। শোনো ফাহিম, ইনভেন্টরিকে বলে দাও যে ব্যাগগুলো দেখানো বাকি আছে। হ্যাঁ,
বলল টুম্পা,
তুমি আবার বলে দাও, ভুল যেন না করে।
যে ব্যাগগুলা দেখানো বাকি আছে,
এগুলো ফরেবারে পাঠাই দিবে, ফরেবারে।
শুনেন, ওই যে ব্যাগগুলো দেখানো বাকি আছে নতুন Design, ওই সবগুলো ডিজাইন লাইভের জন্য আলাদা করে ফরওয়ার্ডে পাঠাই দিবেন।
So thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share. And আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। অ্যান্ড এত সুন্দর সুন্দর কালেকশন, I think আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। এরপরে দেখি, এরপরে দেখেন এইটা আরেকটা সুন্দর একটা মিনি স্কার্ট। হ্যাঁ, এগুলোর সাথে আপনার এরকম
কিভাবে পরবে
ভালো আছেন?
বেল্ট হবে সাথে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
কম।
এটার কোমর কত হবে? আচ্ছা, এটার কোমরটা আমি একটু মেপে বলতেছি। কেমন চলতেছে বিজনেস ভাইয়া?
এই তো ভালো।
আচ্ছা, এটার কোমর কত হবে আমি একটু দেখি।
কাপড়
হ্যাঁ মাত্র আসছি আর কি, কিছু বলবেন?
এটা নর্মাল, এটা
লাইভ চলতেছে আপু?
হ্যাঁ
না ঠিক আছে, অসুবিধা নেই, তাহলে পরে কথা বলবো।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থাকেন।
আসসালামু।
28 থেকে 30-র আপুদের এটা হয়ে যাবে। হ্যাঁ 28 থেকে 30-র আপুদের এটা হয়ে যাবে। এটা কিন্তু ভিতরে এরকম প্যান্ট করা আছে। হ্যাঁ এটা দেখেন ভিতরে এরকম শর্ট প্যান্ট দেওয়া আছে, প্যান্টের উপরে এটা হচ্ছে স্কার্ট। ওগুলোর ভিতরে কি এরকম দেখো তো, এটা দেখেন এরকম ভিতরে কিন্তু এরকম প্যান্ট সিস্টেম করা আছে, প্যান্টের উপরে এটা কিন্তু স্কার্ট। এটাও কিন্তু সেম ছিল এগুলাও। এই যে দেখেন এটারও কিন্তু ভিতরে এরকম প্যান্ট, প্যান্টের উপরে কিন্তু এরকম স্কার্ট। হ্যাঁ অনেক সুন্দর এই মিনি স্কার্ট গুলা। সো এইটা দেখেন, এটার কিন্তু 28 থেকে বা 26 থেকে 30 পর্যন্ত এটা পরতে পারবেন। হ্যাঁ এটার সাইডে দেখেন এরকম জিপার দেওয়া আছে, খুবই স্টাইলিশ এটা। এই যে দেখেন সাইডে এরকম জিপার দেওয়া আছে। এরপর আসেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
চেনটা বেশি সুন্দর,
ওকে অনেক সুন্দর। এটার সাথে এই চেইনটা দেওয়াই থাকবে, বেলটা বা দেওয়াই থাকবে।
চেইনটাও দেখা দেন।
এটা খুবই সুন্দর। এই মিনি স্কার্টগুলো যারা পছন্দ করেন দেখার সাথে সাথে করে নিয়ে নেবেন। এগুলার সবগুলোর প্রাইস পড়বে 3500 করে।
লেদারের না?
হ্যাঁ এটা হচ্ছে দেখেন হচ্ছে যে আপনার লেদারের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে যে আপনার এরকম বেল্ট সহ, এটা হচ্ছে বেল্টটা দিতে পারো না তোমরা, এটা হচ্ছে এইভাবে হবে,
3500।
বেল্টটা উল্টা দিছো।
হ্যাঁ বলছে।
3550 করে পড়বে। হ্যাঁ বেল্টটা হচ্ছে এইভাবে হবে, বেল্টটার সামনের দিকে হবে যেটা, বুঝছো? বেল্টটা হচ্ছে যে এরকম হবে। আমি একটা বেল্ট একটু ঠিক করে আপনাদেরকে দেখাইতেছি। লুক, ওয়াও, প্যান্ট মিনি স্কার্টটা দেখছেন খুবই সুন্দর। যারা এরকম স্টাইলিশ মিনি স্কার্ট পছন্দ করেন আপনি এটা আমাদের ফরএভারে পেয়ে যাবেন। এটার মধ্যে আরো একটা কালার হবে, সেটা হচ্ছে এইটা না, এটার সাথে বেল্টগুলো এই যে বললাম না ঠিক করে দাও, বেল্টগুলো হচ্ছে এইভাবে দিবা, এই যে
জি। এইটার কালার কোথায়?
এই যে হচ্ছে ম্যামের, এটা হলো
যেটা ম্যামের পড়াটা
এইটা
না, ম্যামের পড়াটা না, ওইরকম
দেখছেন কোমরে কিন্তু এরকম বেল্ট হবে।
সব নিছেন স্কার্ট,
হ্যাঁ
হ্যাঁ
সব স্কার্ট নিছেন।
ম্যামের পড়াটা এটা অন্যরকম
লুক, দেখছেন এই স্কার্টটা খুব সুন্দর, 3550। এই স্কার্টের কোমর কত হবে দেখি, ওইটা কত ছিল হোয়াইটটা, আর এটা কত? আচ্ছা এটা কোমর মনে কম হবে, 26 হবে, 26 হবে।
6
তার মানে এটা একদম চিকন মানুষের জন্য, হ্যাঁ আমার থেকেও চিকন মানুষের জন্য, দিশামণিদের মতো মানুষের জন্য না। কোমর হচ্ছে 26 হবে। হ্যাঁ এটার কোমরটা একটু কম, হোয়াইটটার কোমর মনে হয় একটু বেশি হবে, দেখো তো। এটার প্রাইস হচ্ছে 3550। হোয়াইটটার কোমরটা মাপো তো,
হবে।
এটার কোমরটা একটু বেশি হবে হয়তো, আমি একটু দেখি, মেপে দেখি, মেপে বলতেছি আপনাদেরকে। 28 বললাম না, এটা একটু বেশি হবে, এটা হচ্ছে 28, এটা আমার হয়ে যাবে, আমার 28, সো এটা আমার হয়ে যাবে।
এটাও সেমই হবে, এটা হয়তো যে আপনার এটা
না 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 না, ওটা 26, দেখি তো। এরপরে দেখেন এটা, এটা খুব সুন্দর একটা স্কার্ট। হ্যাঁ তুমি এটা ইয়ে করতে পারো না, স্কার্টটা এভাবে হবে না, এই স্কার্টগুলো হবে এই যে এইভাবে, এই যে এইভাবে হবে, দেখেন হয় নাই, এই যে সাইডের এই যে shelai, হ্যাঁ এটা মাঝখানে
এটা দাও দুইটা, এটা মাঝখানে
ব্যাস, এই যে ঠিক আছে,
চলে যাবে। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা স্কার্ট, এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে। হ্যাঁ এটার ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা এরকম হবে, এটা অনেক স্টাইলিশ, পিছনে এরকম জিপার দেওয়া থাকবে, অনেক স্টাইলিশ।
খুবই সুন্দর।
এগুলো হচ্ছে যে মেড ইন থাইল্যান্ড। হ্যাঁ এটার ওয়েস্ট কত হবে মাপো, এটা একটু হাই ওয়েস্টের, হ্যাঁ এটা হচ্ছে হাই ওয়েস্টের, হ্যাঁ এটা হচ্ছে হাই ওয়েস্টের, ওয়েস্ট কত হবে এটা মাপো, এটা মাপো
28,
28, এটা হচ্ছে হাই ওয়েস্টের, এটা আমার হয়ে যাবে।
লংটা মাপো,
লম্বাটা মাপো কত, এটা হচ্ছে হাই ওয়েস্টের মধ্যে, হ্যাঁ
28।
28,
পিছনে হচ্ছে 28 আর সামনে নর্মালি
হ্যাঁ ওকে ওকে ওকে, সামনে টানবে না। এটা হচ্ছে যে আপনার 28 কোমর, এগুলোর প্রাইস হচ্ছে 3550 করে। এইটার মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটাও মনে হয় সেমই হবে, 28 হবে না, অনেক জোস, অনেক জোস
সেম। এটার মধ্যে দিয়ে দিলাম,
এটা অনেক সুন্দর ম্যাডাম।
জোস কালার। আর এবার আসেন এইটা, ওয়াও, মিনি স্কার্টের মধ্যে দেখেন এইটা, you can see this is really really beautiful.
ওটা
এটারও ভিতরে দেখেন এরকম প্যান্ট আছে, হ্যাঁ প্যান্ট করা আছে।
আপনার পরনের যে ক্রপ, এটার একটা কালার আছে।
ওয়াও, এটা অনেক জোস। ওখান থেকে আবার ওই ফোনটা দাও তো। সো এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এটা অনেক স্টাইলিশ একটা মিনি স্কার্ট দেখেন, যারা এই ধরনের মিনি স্কার্ট পছন্দ করেন, সাজগুজের মধ্যে মনের মধ্যে অশান্তি এটা বোঝা যাচ্ছে। আচ্ছা, আর সোহান ইসলাম দোয়া করবেন আমার জন্য, thank you.
চেহারা দেখা যায়।
সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন, আমিও লাইভটাকে শেয়ার করে দিতেছি।
দেখি টুম্পারা,
আমি একটু শেয়ার করে দিই সানভিস বাই টনিতে।
টুম্পারা দেখা যাবে।
ওকে, সো যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share. আমিও লাইভটাকে একটু ফরএভার টনিতে শেয়ার করে দিচ্ছি। যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ভালোবাসা।
এটা হয়েছে
আমাদের ফরএভারে আসলে এইরকম অনেক নাইস নাইস কালেকশন পাবেন। হ্যাঁ, এটা দেখেন, এই মিনি স্কার্টটা দেখেন, এটা হচ্ছে আপনার এক পাশের পায়ের এক পাশে আপনার এটা আসবে, এই ডিজাইনটা খুবই সুন্দর।
এটা সবার লাস্ট। খুব দামি একটা কাপড় না ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, খুব পার্টি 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 একটা ব্যাপার আছে, মানে এটা পার্টির জন্য এটা মূলত।
খুব দামি একটা কাপড়।
আর এইটার আপনার দেখেন, এটার কোমর কত আসবে, অনেক নাইস। এটা কোমরটা মাপো 30, এটা 28 থেকে 30 যাদের কোমর তাদের হয়ে যাবে। 28 থেকে 30 যাদের কোমর তাদের এটা হয়ে যাবে। হ্যাঁ, এরপর আসেন, এখানে একটা মিনি স্কার্ট আছে। ওয়াও, এটা খুবই fancy, you can see, look. যেরকম প্রচুর মিনি স্কার্ট চাইতেন আমাদের কাছে আজকে, তারা একদম খুশি হয়ে যাবেন না। এটা দেখেন, এখানে আরেকটা সুন্দর একটা মিনি স্কার্ট আছে। I think এটা আপনাদের সবার অনেক পছন্দ হবে। Look at this one, এটা অনেক জোস একটা মিনি স্কার্ট। হ্যাঁ, ওয়াও, এটা মোটামুটি অনেকেই পরতে পারবেন। এটা কোমর লাস্ট কত পর্যন্ত পরতে পারবেন আমি দেখে বলতেছি। এটা মোটামুটি অনেকেই পরতে পারবে না,
হুম,
42 প্লাস, 42 প্লাস কোমর যাতে তারাও পরতে পারবেন। 26 থেকে 42 সবাই পরতে পারবেন। অনেক জোস একটা mini skirt. And here is your another one. Wow, এই মিনি স্কার্টগুলো আজকে দেখেন, এত জোস জোস মিনি স্কার্টের কালেকশন আজকে, জাস্ট দেখেন।
এটার সাথে এটা ম্যাচিং করে পরলে অনেক সুন্দর লাগবে না ম্যাডাম?
আমাদের ফরএভারে চলে আসবেন জাস্ট। হ্যাঁ, এগুলোর সাথে ম্যাচিং করে পরার জন্য এরকম আমাদের এখানে দেখেন এরকম টপস আছে, এরকম সুন্দর সুন্দর টপস আছে।
আমাদের টপস আছে
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর টপস আছে। টপসের কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর টপসের কালেকশন আছে। এই যে দেখেন, এটা খুবই জোস। এই যে দেখেন এরকম হোয়াইট কালারও আছে এটার মধ্যে। এই টপসগুলোর বডি কত হবে? ফ্রি সাইজ। এগুলা কত পর্যন্ত পড়তে পারবেন? ইলাস্টিক দেওয়া আছে, টান দিয়ে দেখাই।
40।
36 থেকে 40 না? 36 থেকে 40। এই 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 টপসগুলো 36 থেকে 40 আপুরা পড়তে পারবেন। এই যে দেখেন, এখানে আবার একটা ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই সুন্দর। দেখেন এই টপসগুলা। এটার আরেকটা কালার আমি দেখাইছি আপনাদেরকে, ওই কালারটা আবার দাও। এগুলো কত করে? 3550 করে, 3550 করে।
550 করে,
যে দেখেন এখানে আবার একটা ফ্লাওয়ার দেওয়া আছে। এটা আরেকটা কালার, 36 থেকে 40 সবাই পড়তে পারবেন, 3550 করে। হ্যাঁ, এগুলো সব মানে খুব আপনার পার্টি কালেকশন।
থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডের।
আর ম্যাম যেটা পরে আছে
আর এই মিনি স্কার্টগুলো সবগুলোর প্রাইস হচ্ছে 3550 করে। আমি এটার একটু কোমরটা মাপবো, মেজারমেন্ট টেপটা নাও।
28 থেকে 30, হ্যাঁ 28 থেকে 30 যাদের কোমর তাদের এটা হয়ে যাবে।
32।
হ্যাঁ, সো যারা এই ধরনের স্টাইলিস্ট কালেকশন পছন্দ করেন চলে আসবেন আমাদের ফরএভার তনিতে। অ্যান্ড এই ভার্সন আমি যেটা পরে আছি এইটা না, আমার পরাটা খুবই সুন্দর।
আপনি যেটা
36 থেকে 34 থেকে I think পড়তে পারবেন। 34 থেকে কত মাপো তো? 34 থেকে 38 খুব সম্ভবত, আমি মেপে বলতেছি তাও, তাই না?
19, হ্যাঁ মানে 38,
34 থেকে 38 এর আপুরা পড়তে পারবেন। এটার আবার পিছনে এরকম জিপার দেওয়া থাকবে।
38।
আমি কিন্তু এটাই পরেছি। অ্যান্ড আমি যে স্কার্টটা পরেছি এটাও 3550 টাকা আমার স্কার্টটা, এটাও 3550 টাকা। বাট দুইটা যদি একসাথে নেন, দুইটা একসাথে যদি আপনি, আমি যে সেট পরেছি সেট হিসেবে নিলে 5500 টাকা প্রাইস পড়বে। আর আলাদা আলাদা করে নিলে 3550 করে প্রাইস পড়বে, 3550 করে প্রাইস পড়বে। ওকে, এগুলো প্রত্যেকটি ইম্পোর্টেড, অনেক বেশি সুন্দর। দেখেন আপনার থাইল্যান্ড থেকে নিয়ে আসা অনেক জোস একটা কালেকশন।
থাইল্যান্ডের
অ্যান্ড আর দেখাবো না আজকে।
এই স্কার্ট সব শেষ,
আচ্ছা, আমি একটা ব্যাগ নিয়ে এসেছিলাম সাথে করে। এই ব্যাগটা খুবই সুন্দর, you can see, wow beautiful একটা ব্যাগ।
আবার দেখা এটা কালারগুলো, হ্যাঁ
এই ব্যাগের
কালার নাও।
কালারগুলো দেখেন,
কালারগুলো জাস্ট দেখায় দাও। এই দেখেন, এই ব্যাগটার প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর হবে। হ্যাঁ, এটার প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর হবে।
পার্টি ব্যাগ একটা স্টক আউট হয়ে গেছে।
এটা দেখেন, ওয়াও, ডিজাইনটা সুন্দর না? অনেক সুন্দর, দুই পাশে এরকম রাখা যায়। এই যে দেখেন, সো এইটা এটার একটা কালার। হ্যাঁ, এই পার্টি ব্যাগটা যারা দেখতে চাচ্ছিলেন, এই যে দেখেন, এইটা হচ্ছে পার্টি ব্যাগের, এইটা একটা গেল। এন্ড এগুলোর সাথে লম্বা করে পরার জন্য কি ভিতরে চেইন দেওয়া আছে, তাই না?
জি,
খুবই সুন্দর একটা চেইন লাগাও তো। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা colour, you can see, wow beautiful.
chain একটা লাগাও।
এটা আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও অনেক সুন্দর একটা কালার, লুক গোল্ডেন কালারের মধ্যে অনেক জোস।
এটা লাগে রোজ গোল্ড।
এটার এখানে পর্যন্ত এরকম স্টোন বসানো আছে, লুক অনেক নাইস কালেকশন। এগুলো আপনারা আমাদের ফরএভারে পাবেন। হ্যাঁ, আমাদের অন্যান্য শোরুমেও কিন্তু ব্যাগের কালেকশন অ্যাভেলেবেল আছে। এটা দেখেন, এটার মধ্যে সেম ব্যাগটার মধ্যে রেড কালারটা, ওকে, খুবই সুন্দর। যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই পার্টি ব্যাগের কালেকশনগুলো কিন্তু খুবই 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 নাইস। প্রত্যেকটা কালেকশন I think আপনাদের পছন্দ হবে।
এটা দেখানো না, একটা লাগাই দিতে
এটা অনেক সুন্দর দেখেন, ওয়াও জোস কালেকশন দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর, অনেক নাইস নাইস কালার দেখেন। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, নাও, আর লাগবে না, লাগবে না, নাও।
অনেক বেশি লাগবে।
এটার প্রাইস হচ্ছে আপনার কত? এগুলোর প্রাইস 2250 টাকা করে।
2250।
এই পার্টি ব্যাপারসগুলোর প্রাইস হচ্ছে অনলি 2250 টাকা করে। এটা সবগুলো কালার দেখিছো?
জি ম্যাম, সবগুলো কালার
ওকে, তো আপনারা এরকম ব্যাগের কালেকশন আমাদের অন্যান্য শোরুমে আরো অনেক অনেক পাবেন। এই ব্যাগটা দেখে, ব্যাগটা অনেক সুন্দর,
একটাই আছে।
এটা আজকে আবার আসছে।
এই ব্যাগটা খুবই সুন্দর, এটা আমাদের অনেক হিট একটা ব্যাগ।
অনেক হিট গেছে, অনেক।
এটা কোনো কালার নাই,
একটাই আছে শেষ।
এটা আজকে অনলি ওয়ান পিস আসছে অফিস থেকে।
এটা শেষ। আমাদের অনেক হিট একটা ব্যাগের কালেকশন। এই ব্যাগটার প্রাইস কত?
এটাও আমাদের অনেক গেছে ম্যাম, এটাও আজকে আসছে একটা কালার, এটা আজকে আসছে।
দারুণ ভাবে গেছে এই দুইটা ব্যাগ।
কোনটা?
এই ব্যাগের প্রাইস কত?
3250।
3550।
3550 টাকা।
না ম্যাম,
এটা তো, এটা 3550, এটা 3250।
এটা 3250।
এটা হচ্ছে 3250 টাকা, 3250 টাকা। দেখছো তুমি তো এখন দাম ভুলে যেতেছো, তোমাকে
হ্যাঁ আমি অনেক
এটা মনে আছে।
বেশি জানিয়ে দিচ্ছি।
ও এখন আমার জিজ্ঞাসা ম্যাম
3250 টাকা, হ্যাঁ 3250 টাকা।
ও কনফার্ম হয় যে
লুক you can see, 3250 টাকা। এটা চায়না থেকে ইম্পোর্ট করা এই ব্যাগগুলো। আমাদের ব্যাগ সব চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আমরা কোনো সস্তা কোয়ালিটির, ফুটপাত কোয়ালিটির, ফালতু স্টাইলের কোনো ব্যাগ আমরা বিক্রি করি না। আমাদের প্রত্যেকটা ব্যাগ কোয়ালিটিফুল। অ্যান্ড যারা দামি কালেকশন কিনে, দেখা যাবে আমরা দেখা গেল 10টা জামা কিনলে একটা ব্যাগ কিনি, তাই না? ব্যাগ কিন্তু মানুষ কম কিনে, কাপড় চোপড় বেশি কিনে। সো অনেকে আছে আমার মতো যে না, আমি যে ব্যাগটা ইউজ করবো সেই ব্যাগটা একটা স্টাইলিশ, একটা দামি ব্যাগ ইউজ করবো। বেশিরভাগ মানুষের চিন্তা এরকমই থাকে। সো আমরা কিন্তু কোনো ফুটপাত কোয়ালিটি বা মানে ফালতু কোয়ালিটি বা রেপ্লিকা কোয়ালিটি আমরা সেল করি না। আমাদের প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্টেড ব্যাগ। হ্যাঁ, এটাও চায়না থেকে ইম্পোর্ট করা। এটার প্রাইস হচ্ছে 3550 টাকা। এটার দেখেন তিনটা চেম্বার, দেখছেন? দামি ব্যাগ এগুলো দেখলেই বুঝে যায় যারা আসলে দামি ব্যাগ পরে অভ্যস্ত। সো আপনারা দেখলেই জানেন। হ্যাঁ, অনেক নাইস কালেকশন এটা। যার এটা লাগে সেটা রেখে দিবে, নিয়ে নেবেন। 3550 টাকা। যার যেটা লাগতেছে সেটা দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Forever তনিতে। ওকে, অনেক সুন্দর না? আমার পরে স্কার্টটা ইয়েস অ্যাভেলেবেল পাবেন। আমার পরাটার কোমর মনে হয় 28 আছে না? এটা হাই ওয়েস্টের মধ্যে অনেক সুন্দর নাইস ফিটিং হয়েছে এটা। আমার পরা এই পুরো সেটটা আপনি নিতে পারবেন 5500 টাকা, তাই না? অনেক সুন্দর। আর আলাদা আলাদা করে নিলে 3500 করে প্রাইস পড়বে, মানে 7000 টাকা আসে, 7100 টাকা আসে আলাদা আলাদা করে নিলে। আর একসাথে নিলে 5500 টাকা এটার প্রাইস পড়বে। যেহেতু এটা আমি পরছি এই জন্য এটার প্রাইস অনেক কমে গেছে। তমা ইসলাম কেমন আছেন আপু? আপু ভালো আছে, আপনি কেমন আছেন? আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্ট করা, আমাদের ওয়েস্টার্ন কালেকশন সবই ইম্পোর্ট করা। আচ্ছা আমার জুতাটা দাও, জুতাটা, যে জুতাটা আমি পরে আছি। আচ্ছা আমি যে জুতাটা পরে আছি আপনারা নিশ্চয়ই দেখতেছেন, লুক you can see, এই যে জুতাটা আমি পরে আছি এটা আমাদের অন্যান্য শোরুমে পাবেন।
কেন
আর এই জুতাটার প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল।
50% ডিসকাউন্টে আছে।
এটা 50% ডিসকাউন্টের জুতা, সত্যি 50% ডিসকাউন্টের জুতা।
সত্যি। এটা অলিভ কালার ছিল, অলিভ কালার শেষ হয়ে গেছে।
এটা কত প্রাইস?
3050 ডিসকাউন্টে 1525।
3050 ডিসকাউন্টে 1525 টাকা। 3050 ডিসকাউন্টে 1525 টাকা।
এটা কালার ছিল, এটা সোল্ড আউট।
এটা মিস করতে না চাইলে এটা 36 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। মিস করতে না চাইলে এখনই অর্ডার করে দিতে পারেন।
কালার আছে টুম্পা ওই জায়গায় একটা একটা আছে, ব্ল্যাকটা অনেক বেশি।
অনেক স্টাইলিশ লাগে এটা, হ্যাঁ অনেক স্টাইলিশ একটা
একটাই আছে না?
হ্যাঁ একটা আছে, অনেকে ওয়ান পিস আছে।
মানে জুতা। মেড ইন চায়না, হ্যাঁ মেড ইন চায়না।
এই।
এটার আরেকটা কালার আছে, এই যে এটা, এটা এক পেয়ারই আছে।
হুম।
এটা 39 সাইজ এক পেয়ার আছে, হ্যাঁ 39 সাইজ এক পেয়ার আছে। সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর কালেকশনগুলো। And thank you so much. Forever Tony থেকে যারা লাইভ দেখছিলেন সবাইকে অনেক ভালোবাসা। সানভিস বাই টনি লাইভে দেখা হবে, সানভিস বাই টনিতে এখন জয়েন করবেন। আর কেমন আছেন? মাশাআল্লাহ আপনাকে সবসময় সুন্দর লাগে। সুরাইয়া মাহজাবিন জুই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you. Fine, আইফোনটা রেডি করে ছবি তুলি। So thank you, bye bye, Allah Hafiz. Next লাইভে দেখা হবে। হুমায়রা আলম কাউসার, হ্যালো আপু, আমি ভালো আছি, thank you so much, love you too, thank you, bye bye. ব্লেজার্সের দেখান, কালকে দেখাবো, ওকে? কালকে ব্লেজার্সের দেখা দিবেন, ওকে বাই।